নমস্কার, শুরু করছি বাংলা বাজারে পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। অধীর এবং সিপিআইএমকে বাদ দিলে ইন্ডিয়া জোট মমতার পাশে। তথ্য এক, ইন্ডিয়া জোট তাদের কোনো বৈঠকে নীতি আয়োগে অংশ নেওয়া, নীতি আয়োগ যে বৈঠক সেখানে অংশ নেওয়া হবে নাকি বয়কট করা হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি। এটা হচ্ছে তথ্য নম্বর এক। কংগ্রেসি মুখ্যমন্ত্রীরা জানিয়েছেন তারা যাবেন না। সিপিআইএম এর পিনারাই বিজয়ন জানিয়েছেন তিনি যাবেন না। পাঞ্জাব মুখ্যমন্ত্রী ভগবন্ত মান জানিয়েছেন তিনি যাচ্ছেন না। দিল্লি মুখ্যমন্ত্রী জেলে। ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন আগে থেকে কিছুই জানাননি, কিন্তু শেষ পর্যন্ত যাননি। কিন্তু এগুলো সবকটাই ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বা কংগ্রেস দল হিসেবে বা আপ দল হিসেবে সিদ্ধান্ত, কোনোটাই এই এই যে বৈঠকে যাব না এই সিদ্ধান্তটা এমন নয় যে এটা ইন্ডিয়ার কোনো বৈঠকে বসে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, বেশিরভাগ লোক যাননি, মমতা একা গিয়েছিলেন, এরকম নয়। এরকম কোনো সিদ্ধান্তই নেওয়া হয়নি। মমতা জানিয়েছিলেন তিনি যাচ্ছেন, কিন্তু তাকে যদি বলতে না দেওয়া হয় তাহলে তিনি প্রতিবাদ করে বেরিয়ে আসবেন। এটা হচ্ছে এক নম্বর তথ্য। তথ্য নম্বর দুই হচ্ছে, বৈঠকের মাঝপথে মমতা বেরিয়ে আসেন, তার দাবি তাকে বলতে দেওয়া হয়নি, মাইক বন্ধ করা হয়েছে, কাজেই তিনি তার প্রতিবাদে বেরিয়ে এসেছেন। এবারে আমাদের তামিলনাড়ুর স্টালিন থেকে জয়রাম রমেশ, সাপার থেকে আপ এই ঘটনায় মমতার পাশে। কংগ্রেস অফিসিয়াল বিবৃতি দিয়েছে, বাকিরাও জানিয়েছে এই ঘটনা প্রমাণ করে নীতি আয়োগের নামে মোদী সরকার মনমানি চালাচ্ছেন, নিজেদের মতন করে চালাচ্ছেন। এটা হচ্ছে দু নম্বর তথ্য। তিন নম্বর তথ্য হচ্ছে গিয়ে বিজেপি মমতার এই বেরিয়ে আসাকে নাটক বলেছে। নির্মলা সীতারামন বলেছেন স্রেফ নাটক, এবং হুবহু একই সুরে কথা বলেছেন অধীর চৌধুরী এবং সিপিআইএম এর তরফে সুজন চক্রবর্তী।
नीति आयोग की बैठक में ममता बनर्जी जो कह रहे हैं, मुझे लगता है झूठ, ये सारे निहायत ही झूठ बोलते हैं, क्योंकि एक स्टेट की अगर कोई मुख्यमंत्री को इस तरीके की बोलने का मौका नहीं दिया जाता, बोलने की इजाजत नहीं दी जाती।
ये मुझे ताजुब लगता है। और दूसरी बात यह कि हुआ क्या क्या होने वाला है, पहले से उन्होंने ममता बनर्जी इसका इजाजत दे चुके हैं कि हमें बुलाए हैं, हम जाना चाहते हैं, लेकिन वहां हमें बोलने को नहीं मिलेगा मौका। ये पहले जाने का पहले जो नौटंकी होते हैं ना, नौटंकी की सारे जो स्क्रिप्ट है बयान कर चुके थे वो।
আগে থেকেই তো চিত্রনাট্য প্রকাশ হয়ে গেছে। শেষ অঙ্কটা যদি আগেই প্রকাশ হয়ে যায় তাহলে নাটকের কোনো গুরুত্ব থাকে? কালকে উনি যাওয়ার আগে কি বললেন? আমি যাব, কিছুক্ষণ থাকবো, বলবো, যদি আমার কথা ভয়েস রেকর্ড করতে না দেয়া হয়, আমি জানি না ভয়েস রেকর্ড প্রশাসনিক সবাই কিভাবে হয়, ভয়েস রেকর্ড যদি করতে না দেওয়া হয় আমি বয়কট করে চলে আসবো। যেমন চিত্রনাট্য লেখা ছিল তেমনভাবেই উনি গেছেন, কিছুক্ষণ থাকার কথা কিছুক্ষণ থেকেছেন, বলেছেন, ভয়েস রেকর্ড কি ভয়েস রেকর্ড না, তারপর পাঁচ মিনিট কি দশ মিনিট কি পনেরো মিনিট পরে বেরিয়ে এসেছেন, বয়কট করেছি গোছের ভাব।
আমরা তিনটে দিক থেকে এই ঘটনাটা নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে মমতা কেন গেলেন, কেন বেরিয়ে এলেন। দ্বিতীয় হচ্ছে কেন কংগ্রেস থেকে অন্যান্য দল এই ঘটনার পরে মমতার পাশে দাঁড়ালেন, মানে ইন্ডিয়া জোট কেন দাঁড়াচ্ছে। তৃতীয় হচ্ছে অধীর এবং সিপিআইএম বা বলা ভালো বঙ্গ সিপিএম কেন হুবহু বিজেপির স্বরেই কথা বলছেন। এই তিনটে বিষয় নিয়ে আমরা এবারে কথাটা শুরু করি। এখন এটা তো খুব পরিষ্কার যে এই ঘটনার বিরোধিতা, তীব্র বিরোধিতা বিজেপি করবে। তাদের হয়ে নির্মলা সীতারামন মাঠে নেমেছেন, পুরো ঘটনাকে নাটক বলেছেন, বা নীতি আয়োগের তরফে সুব্রমণিয়াম সাহেব তিনি বলেছেন এরকম কিছুই হয়নি, ওনাকে বলার সমান সুযোগ দেওয়া হয়েছিল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এগুলো অত্যন্ত স্বাভাবিক। বিজেপি জানে তাকে এই বাংলাতে এই মমতার বিরুদ্ধে লড়তে হবে, কাজেই তাদের তরফে বিরোধিতা, তীব্র বিরোধিতা খুব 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 স্বাভাবিক। কিন্তু আমরা আলোচনাটাকে নিয়ে যাব ওই তিনটে প্রশ্নকে ধরে। মমতা কেন গেলেন, কেন বেরিয়ে এলেন? দু হাজার ছাব্বিশে রাজ্য বিধানসভার নির্বাচন, মমতার হাতে তিনটে অস্ত্র। এই তিনটের বাইরে রয়েছে বিরাট দুর্নীতির অভিযোগ, শিক্ষা দপ্তর, শিক্ষকের চাকরি নিয়ে নাজেহাল মমতা সরকার, দলের মাস্তানদের মাস্তানি নিয়ে মানুষের ক্ষোভ, মোদ্দা কথা বিরুদ্ধে এক বড়সড় অ্যান্টি এস্টাবলিশমেন্ট হাওয়া আছে, প্রতিষ্ঠান বিরোধী ভোট আছে, আর তার বিরুদ্ধে তিনটে অস্ত্র মমতার কাছে আছে। প্রথমটা হলো হিন্দু মুসলমান বাইনারি, এক চূড়ান্ত মেরুকরণ। এই অস্ত্রে তার লক্ষ্মী পেঁচা হলেন শুভেন্দু, দিলীপ, কার্তিক মহারাজদের দল। শুভেন্দু যদি সাফ বলেই দেন যে আমাদের মুসলমান ভোটের দরকারই নেই, দলের সংখ্যালঘু মোর্চা তুলে দাও, তাহলে এই বাইনারি তৈরি হবে বই কি, যা ছিল সেটা আরো শক্তপোক্ত হবে। উনি এই অস্ত্র সানিয়েই রেখেছেন, ছাব্বিশেও কিন্তু এই অস্ত্র সমান ধারালো থাকবে। মমতার দু নম্বর অস্ত্র লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, দুয়ারে সরকার ইত্যাদি ইত্যাদি। আমার ধারণা ভোটের আগে এসব প্রকল্পের আরো কিছু রিনিউয়াল হবে, নতুন প্রকল্প আসবে, প্রকল্পের অর্থ সাহায্য বাড়বে, পরিমাণ বাড়বে। এই অস্ত্র কিন্তু দু হাজার ছাব্বিশেও কাজ করবে। এবং তার তৃতীয় অস্ত্র হলো বাংলা বাঙালি আইডেন্টিটি, বাংলা বঞ্চিত, বাঙালি অবহেলিত স্লোগান। মমতা এখন থেকে সেই অস্ত্রকে আরো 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 অনেক ধারালো করে নিতে চান। এই বাঙালি ঘুঁটি তাকে যা দিয়েছে ঠিক করে চাল দিতে পারলে এই ঘুঁটি থেকে, এই ঘুঁটির চাল থেকে প্রাপ্তি আরো অনেক বেশি বাড়বে, সেটা বুঝতে পেরেছেন মমতা। এবং বুঝতে পেরেছেন বলেই এই ইস্যুগুলো তোলা হচ্ছে। আর বাংলা ভাগ করতে চায়, বাংলাকে টুকরো টুকরো করতে চায়, ওরা বাংলাকে ভাতে মারতে চায়, বাংলা বঞ্চিত, বিহার পাচ্ছে, অন্ধ্র পাচ্ছে, আমরা পাবো না কেন, বিজেপি বাঙালিদের পেছনে ঠেলে দিতে চায়। এই যে একটা ন্যারেটিভ, এটা উনি আরো ভালো করে সেট করতে চান। ক্রমশ বাড়তে থাকা প্রতিষ্ঠান বিরোধী ভোটের হাওয়াকে ঘোরাতে তার এটাই হয়ে উঠবে একটা বড় অস্ত্র, আর তাই তিনি সেই কাজটাতে মন দিয়েছেন। ভাবুন একবার, নীতি আয়োগের বৈঠক হচ্ছে, সাতটা রাজ্যের মুখ্যমন্ত্রী গেলেন না, উল্টো দিকে মমতা গেলেন। ওরা বাংলার কথা শুনলেন না, মমতার ভোটার কেবল নয়, এই বাংলার প্রত্যেক বিজেপি বিরোধী ভোটারের কাছে মমতার লাউড অ্যান্ড ক্লিয়ার মেসেজ, ওরা আমাদের ভাতে মারতে চায়, তাই কথাই শুনছে না, মুখ্যমন্ত্রীকে বলতেই দিচ্ছে না, নাটক বানানো, সব আগে আগে থেকে প্রি প্ল্যান্ড। তা রাজনীতিতে এটা নতুন কি, নতুন কি ব্যাপার? যে কেউ যে কারোর চালকে নাটক বলে। প্রধানমন্ত্রী বলেননি পাপ্পু ঘুমনে নিকলা হ্যায় যখন রাজীব গান্ধী বেরোচ্ছেন রাস্তায়? বলেননি উত্তরপ্রদেশ মে দো বালক সাইকেল পর সার্কাস দিখা রহে হ্যাঁ? তাতে কি তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেমে যাওয়া আটকানো গেছে? সিপিআইএম বলেনি ডোরিনা ক্রসিং এ পর্দার আড়ালে খেয়ে দিয়ে অনশন করছেন মমতা, তাতে কি পালাবদল আটকানো গিয়েছিল? আরো পুরনো, গান্ধী গেছেন লন্ডনে, হাঁটু পর্যন্ত ধুতি, গায়ে একটা চাদর। গান্ধী তার আগে স্যুটকোট টাই পরেননি, পরেছেন, কিন্তু তারপরে ওই খেটো ধুতি আর চাদরই ছিল ওনার পোশাক। চার্চিল বলেছেন হাফ নেকেড ফকির। কলকাতায় অনশন করছেন গডসের অগ্রণী পত্রিকা, সেখানে লেখা হচ্ছে আবার যাত্রাপালায় নেমেছেন গান্ধী। রাজনীতিতে এসব নতুন কিচ্ছু নয়, আর এমনও নয় যে কেউ অন্য কিছু আশাও করেছিলেন। উনি যা করতে চেয়েছেন তাই করেছেন। বেরিয়ে এসে পরের দিন কাগজের হেডলাইন হয়েছেন, ওনার সমর্থক ভোটারদের কাছে বাংলার বঞ্চনার কথা তুলে ধরতে পেরেছেন।
ওই যে সাতজন মুখ্যমন্ত্রী যাননি, উনি যদি সেই দলে থাকতেন কতটা প্রচার পেত এই ন্যারেটিভটা। সাতজন যাননি, উনি গেছেন, সেটা প্রচার পাচ্ছিল, আবার বেরিয়ে এলেন, আবার প্রচার পেলেন। দু হাজার ছাব্বিশের আগে প্রতিটা দিন উনি ওনার এই তিন অস্ত্র নিয়ে খেলে যাবেন। তিনটে অস্ত্রকেই উনি একইভাবে এগিয়ে নিয়ে যাবেন। কোনোভাবেই বিজেপি বিরোধী একটা ক্রিজের একটা বাইরের বল, ক্রিজের বাইরের বল ছেড়ে দেবেন না। প্রত্যেকটাতে ছয় না মারলেও স্কোর করার চেষ্টা করেই যাবেন। এটা মমতার দিক থেকে এই কাজ হয়েছে, মমতা এই জন্য এটা করেছেন। এবার দ্বিতীয় বিষয়টাতে আসুন। ইট ওয়াজ স্ক্রিপ্টেড. উনি বলেই গিয়েছিলেন আমাকে বলতে না দেওয়া হলে আমি বেরিয়ে আসব। বাকি কেউ গেলেন না, কিন্তু উনি গেলেন এবং বৈঠক ছেড়ে বেরিয়ে এলেন। এবং তারপরে কংগ্রেস দল অফিসিয়ালি বিবৃতি জারি করে মমতার পাশে দাঁড়িয়েছেন। তামিলনাড়ু স্টালিন থেকে অখিলেশ বিবৃতি দিয়েছেন, আপ নেতা রাঘব চাড্ডা বিবৃতি দিয়েছেন, মানে ইন্ডিয়া জোটের নেতারা মমতার পাশে। কেন ইন্ডিয়া জোটের বাকিরা গেলেন না, উনি গেলেন, তাহলে সবাই এসে পাশে এখন দাঁড়াচ্ছেন কেন? এর সহজ উত্তর হলো, আজকে সংসদে সম্মিলিত বিরোধী জোটের কাছে বিয়াল্লিশ জনের দলকে উপেক্ষা করা সম্ভব নয়। কেজরিওয়াল জেলে, মমতা দেখা করছেন তার স্ত্রীর সঙ্গে, অখিলেশ আসছেন একুশে জুলাইয়ের মিটিংয়ে, হেমন্ত জেল থেকে বেরিয়ে ফোন করছেন দিদিকে, লালু হাসপাতালে মমতা ফোন করছেন তেজস্বীকে। কংগ্রেস সমেত সব দল জানে যে সংসদে তৃণমূল বিজেপি বিরোধিতায় এক বড় ভূমিকা নিচ্ছে, নেবে। প্রতিটা ইন্ডিয়া জোটের বৈঠকে সামনের সারিতে তৃণমূলের নেতা নেত্রীরা থাকছেন, সংসদের বাইরে বিক্ষোভ হচ্ছে সেখানে থাকছেন। কাজেই মমতা বেরিয়ে এসে যা বলেছেন সেটাকে সমর্থন করে জয়রাম রমেশ বিবৃতি দিয়েছেন। সম্মিলিত বিরোধী জোট দুশো ছত্রিশ মাইনাস মমতা, সেটা একশো ছিয়ানব্বই। ভালো করে খেয়াল করুন, এই যে দুশো ছত্রিশ থেকে যদি আঠাশটা উনত্রিশটা আসন বেরিয়ে যায় তাহলে সেটা কোথায় এসে দাঁড়াবে? এবং বিয়াল্লিশ জন রাজ্যসভা মিলিয়ে বিয়াল্লিশ জন সাংসদ। এই সহজ অঙ্কটা ইন্ডিয়া জোটের নেতারা বোঝেন। এবারে আসুন তিন নম্বর বিষয়ে। তাহলে অধীর, সুজন, সিপিআইএম এই ঘটনায় তাদের স্বরকে বিজেপির সঙ্গে মিলিয়ে দিলেন কেন? হুবহু সেই কথাগুলোই বললেন যা নাকি নির্মলা সীতারামন বলেছেন, বিজেপি বলেছে।
তার কারণ হলো অধীরবাবু রাজনীতি ছেড়ে বাদাম বেচা শুরু করতে পারেননি, উনি রাজনীতিই করছেন এবং যতটা পথ উনি মমতা বিরোধিতাকে সম্বল করে পার করেছেন সেখান থেকে ফেরার সম্ভব সম্ভবত তার কোনো উপায় নেই। বলেছিলেন বাদাম বেচবো, না বেচে রাজনীতিই করছেন, খানিক খেললে হবে খ্যাক খ্যাক পিরিয়ড। কিন্তু এখন মমতাকে মেনে উল্টো পথে চলা অধীরের পক্ষে অসম্ভব। তিনি বিজেপিতে যাবেন। Politics have seen strange bedfellows. রাজনীতিতে কে কার বিছানায় কখন চলে যাবে বা যাবে না তা বোঝা খুব কঠিন, কখন ডিভোর্স হবে সেটা বোঝা যায় না। কিন্তু অধীরবাবুর বিজেপিতে যাওয়া সম্ভবত তার চেয়েও কঠিন। আটি ছাল আম সব যাবে বানের জলে ভেসে। তাই তিনি সহজ পথটাই ধরে নিয়েছেন। ধরুন অধীর চৌধুরী এখনো বাংলার কংগ্রেস সভাপতি, গত এক মাসে তার কোনো কথা শুনেছেন কোনো মিডিয়াতে? গতকাল মমতা বিরোধিতার জন্য উনি বাদাম না বেচে এখনো যে রাজনীতি করছেন সেটা অন্তত জানা গেল, সেটাও কি কম ব্যাপার? এবং সুজন চক্রবর্তী বা বঙ্গ সিপিএম, ওনারা মার্ক্সবাদ ইত্যাদি ছেড়েছেন, সে কয়েক যুগ কেটে গেছে। সাধারণ সংসদীয় রাজনীতির খুব সাধারণ নিয়ম ওনারা বোঝেন না, আজ নয়, কোনো দিনও বোঝেন না। বোঝেন না বলেই গত তিন বছর ধরে লাগাতার মানুষের দ্বারা প্রত্যাখ্যাত, তিনটে টার্ম, তিনটে লোকসভা নির্বাচন প্রত্যাখ্যাত সুজন চক্রবর্তী এখনো যে কোনো বিষয়ে তার মতামত দিয়ে থাকেন। ওনাদের পুরো রাজনীতিটাই আপাতত মমতাকে কেন্দ্র করে, বা বলা ভালো মমতা বিরোধিতাকে কেন্দ্র করেই ঘুরে চলেছে। মমতাকে সরাতে পারলে প্রথমে জনগণতান্ত্রিক বিপ্লব, তারপরে সমাজতান্ত্রিক বিপ্লবও সেরে ফেলা যাবে, এটাই বঙ্গ সিপিএম এর আপাতত মূল দর্শন। কাজেই মমতা যা করবেন যা করবেন, উনি নীতি আয়োগের বৈঠকে যাবেন সেটাও মোদিজিকে খুশি করতে, বেরিয়ে আসবেন সেটাও সেটিং মোদিজিকেই খুশি করতে, সংসদের ভেতরে অভিষেক বলছেন মোদিজিকে খুশি করতে, সংসদের বাইরে তৃণমূলের এমপিরা ধর্ণা দিচ্ছেন মোদিজিকে খুশি করতে। স্বপনে ঘুমে জাগরণে ওনারা মমতা ছাড়া আর কাউকেই দেখতে পাচ্ছেন না। এই এক চূড়ান্ত অবিমৃষ্যকারিতা সাদা বাংলায় বোকামির জন্য কেবল বিধানসভা বা লোকসভা নয়, সাধারণভাবে মানুষের কাছ থেকেও বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। ওনাদের সম্ভবত একই রোয়াকে বসে ওই অধীরবাবুর সঙ্গেই বাদাম বেচতে হবে। আজ এখানেই শেষ করছি, নমস্কার।